কি করতেছো? হ্যাঁ, কাজ করতেছো?
দাঁড়া
ওরে রে, তোরে কাজ করতে কি বলছে বাবা?
বাবা
বাবা বলছে? কখন
বাবা বাবা
বাবা বলে গেছে?
বাবা বাবা
বা গুড, করো করো করো, তুমি তো বড় হয়ে গেছো, গুড বয়। তার বাবাকে দেখছি ফ্রিজ পরিষ্কার করতে, এই যে সেও শুরু করছে ফ্রিজ মোছা।
মায়া
তোমাকে কেউ বলছে এটা পরিষ্কার করতে?
বাবা পাঠাই এ
বাবা বাজারে? তুই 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 ফ্রিজে কি নোংরা? নোংরা অনেক।
এ
তো নোংরা কি করতেছো? হ্যাঁ,
কিকি
কি করতেছো?
দাঁড়া
পরিষ্কার করতেছো? ওরে রে, ওরে বাপ রে, ওরে বাবা রে, বড় হয়ে গেছে ছেলে। বাবা, তোমার কি এখন একটা বউ দরকার? বিয়ে করবে? বৌমা এনে দিব? তুমি তো বড় হয়ে গেছো, এই যে সব সব কাজ পারো তুমি, তাই না?
টিয়া টিয়া কই না।
কি আর কই কি? তো তোমার পরিষ্কার হয়েছে? হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে।
পাঁচ।